সবকো উল্টা লটকা কর সিধা কর দিয়া জায়েগা। এই হিন্দি বাক্যটির বাংলা মানে হচ্ছে সবাইকে উল্টো করে ঝুলিয়ে সোজা করে দেওয়া হবে। যারা জানেন না তারা হয়তো ভাবছেন যে কোনো দাগি ক্রিমিনাল এইভাবে কাউকে হুমকি দিয়েছে। না, দুর্ভাগ্যের হলো এই বয়ানটি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। বুধবার তিনি পশ্চিমবঙ্গের বালুরঘাট লোকসভা কেন্দ্রের নির্বাচনী জনসভায় এসেছিলেন। সেইখানে তিনি ভূপতিনগরের প্রসঙ্গ পারেন। ভূপতিনগরের ঘটনা আপনারা সকলেই জানেন যে একটি বিস্ফোরণের ঘটনার তদন্ত করতে সেখানে জাতীয় তদন্তকারী সংস্থা NIA গিয়েছিল। সেখানেও একটি অপ্রীতিকর ঘটনা ঘটে, সেটি হচ্ছে যে NIA তদন্তকারীদের ওপরে স্থানীয় মানুষ হামলা চালায়। তারা শাসক দলের অনুগামী কিছু নেতাও তাদের মধ্যে ছিলেন, এমন অভিযোগও আছে। এবং সেই ঘটনা নিয়ে থানায় অভিযোগ দায়ের হয়েছে, এখনও কেউ ধরা পড়েনি। তবে NIA আধিকারিকদের বিরুদ্ধে আবার স্থানীয় মহিলা একজন তিনি অভিযোগ করেছেন, শ্লীলতাহানির অভিযোগ এনেছেন। তা নিয়ে তদন্ত দ্রুতগতিতে এগোচ্ছে এমনটাও অভিযোগ শোনা যাচ্ছে। কিন্তু ভূপতিনগরের যে ঘটনাকে কেন্দ্র করে এই সাম্প্রতিক ঘটনা, সেটি ছিল একটি বিস্ফোরণের ঘটনা। দুর্ভাগ্যজনকভাবে তাতে তিনজন মারা যান এবং এমন ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা পশ্চিমবঙ্গে বিগত কয়েক বছরে অনেকগুলি ঘটেছে। এগুলি সবই 16 আনা সত্যি কথা। কিন্তু আমরা সবাই জানি যে আইনের শাসন বা সংবিধানের শাসন মানে হচ্ছে যে কাউকে আপনি যতক্ষণ না বিচার শেষ হচ্ছে ততক্ষণ কাউকে আপনি কিন্তু অপরাধী সাব্যস্ত করতে পারেন না, এমনকি বিচারক বা বিচারপতি তারাও পারেন না। আইনের বিধান হচ্ছে যে বিচার হবে, তথ্য প্রমাণ পেশ করা হবে এবং অভিযুক্তকেও তার বক্তব্য বলতে দিতে হবে। আত্মপক্ষ সমর্থনের সুযোগ সকলের জন্যে 16 আনা সমান, কারো কম কারো বেশি এমন নয়। আমার আপনার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী, ভারতের রাষ্ট্রপতি প্রত্যেকেরই একই সীমা সংবিধানে বরাদ্দ আছে, অর্থাৎ সকলেই আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাবেন। এই প্রসঙ্গটি বুঝিয়ে বলার জন্যে খুব একটা হয়তো উদাহরণ বা দৃষ্টান্তের প্রয়োজন নেই, তবু একটু আপনাদেরকে পিছিয়ে নিয়ে যাই। মুম্বাই যে ঘটনাটি হয়েছিল 2002 সালে, মুম্বাইতে যে আতঙ্কবাদী বা পাকিস্তানি জঙ্গিদের যে হানা হয়েছিল, সেই ঘটনায় ধৃত আফজল কাসাব, সে ছিল একজন পাকিস্তানি জঙ্গি। যদিও পাকিস্তান সরকার তাকে তাদের দেশের নাগরিক বলে মানতে চায়নি, কিন্তু পাকিস্তানের সংবাদ মাধ্যম জানিয়েছিল কাসাব পাকিস্তানের লাহোরের বাসিন্দা ছিল। এখন এই কাসাব সে পাকিস্তানের লাহোরের বাসিন্দা, উগ্রবাদী, এবং সে অনেকজন ভারতীয়কে ওই হোটেলে এবং শহরে হত্যা করেছে। ফলে তাকে ফাঁসি কাটে ঝোলানো হবে এই বিষয়টি মোটামুটি জানাই ছিল ভারতের বিচার ব্যবস্থা সম্পর্কে যারা ওয়াকিবহাল, যে কোন ধরনের অপরাধে কি ধরনের সাজা হয়।
কিন্তু ভারত সরকার, ভারত রাষ্ট্র কিন্তু এই পাকিস্তানি তরুণকে একেবারে বিনা বিচারে ফাঁসি কাঠে লটকায়নি। তার দীর্ঘ বিচার প্রক্রিয়াই শুধু হয়েছে তাই নয়, তাকে ভারত রাষ্ট্রের কোষাগারের টাকা খরচ করে উপযুক্ত আইনজীবী দেওয়া হয়েছিল যাতে কাসাবও তার আত্মপক্ষ সমর্থনে তার কথা বলতে পারে। ভারতের সংবিধানে বলা আছে বেঁচে থাকার অধিকার মৌলিক অধিকার। এই বিষয়টি সম্ভবত পৃথিবীর সব সংবিধানেই কম বেশি ভাষার তারতম্য আছে, কিন্তু আছে। একজন ভারতীয়কে যে সুযোগ দেওয়া হয় আইনের ময়দানে, কাসাব যিনি ভারত বিরোধী ওই রকম একটি জঙ্গি কার্যকলাপে যুক্ত ছিল, তাকেও কিন্তু ভারত রাষ্ট্র এই সুযোগ দিয়েছিল। এবং তখন খবর বেরিয়েছিল যে কাসাবের নিরাপত্তা, তার দেখভাল ইত্যাদি খাতে ভারত সরকারের 25 কোটি টাকা খরচ হয়েছিল। এখন এর মানে এই নয় যে আমরা কাসাবের অপরাধকে কেউ ঢাকা দিচ্ছি না, তাহলে তো ভারত সরকারকেই সবচেয়ে আগে অভিযুক্ত করতে হয়। না, ভারত সরকার বা আমি বা আপনারা, আমরা যারা ভারতবাসী, আমরা সবাই জানি সংবিধান কি বলেছে, আইন কি বলেছে। অর্থাৎ বিচার শেষ না করে কাউকে সাজা দেওয়া যায় না। এমন একটি কথা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি, এমন একটি কথা যে আমরা চারপাশে কখনো শুনি না তা কিন্তু নয়, আমরা শুনি এবং সেটা ভয়ঙ্কর বিপদের দিকে আমাদের ঠেলে নিয়ে যাচ্ছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সেই বিপদ শতগুণ বেড়ে যায় স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রী, যার কাজ হচ্ছে দেশে আইনের শাসন বহাল রাখা, নিশ্চিত করা, তিনি এমন একটা হুমকি যদি দেন, সে রাম শ্যাম যদু মধু যার বিরুদ্ধেই দিন না কেন, সেটা সম্পূর্ণভাবে সংবিধান বিরুদ্ধ। এবং আজকের দিনে যে মানবাধিকারের যে ধারণা, সেই মানবাধিকারের ধারণা সম্পূর্ণ পরিপন্থী। মানবাধিকারের ধারণা থেকে যদি আমরা বলি, তাহলে পুলিশ কোনো অপরাধীকে গ্রেপ্তার করার পর একটা চড়ও মারতে পারে না। যদিও আমরা জানি যে পুলিশ হেফাজতে মৃত্যু ভারতবর্ষে একটা স্বাভাবিক ঘটনায় পরিণত হয়েছে এবং বিগত কয়েক বছর ধরে বিজেপি শাসিত উত্তরপ্রদেশ গোটা বিশ্বে এই জন্য আলোচনায় চলে এসেছে যে সেখানে অপরাধীদের, বিশেষ করে দাগি অপরাধীদের ধরার পরে দেখা যাচ্ছে কদিন পরেই তারা এনকাউন্টারে মারা যাচ্ছে। অর্থাৎ পুলিশ বলছে হেফাজত থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল বা পুলিশের উপর আক্রমণ করেছিল, তার ফলে সংঘর্ষ হয় এবং সংঘর্ষে তিনি মারা গিয়েছেন। এই ঘটনা প্রায় শোনা যাচ্ছে 150-র উপরে ক্রিমিনালকে তারা গুলি করে হত্যা করেছে, এই অভিযোগ সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে। শুধু উত্তরপ্রদেশ নয়, পশ্চিমবঙ্গে অতীতে এবং বর্তমান সরকারের সময়ও বিক্ষিপ্তভাবে কিছু ঘটনা আছে যেখানে হেফাজতে মৃত্যু নিয়ে নানানভাবে প্রশ্নের মুখে পড়তে হয়েছে সরকারকে।
স্বরাষ্ট্রমন্ত্রী তিনি যখন এই বিনা বিচারে সাজার কথা বলেন, অর্থাৎ উল্টো করে ঝুলিয়ে সিধা করে দেওয়া হবে, এই কথাটার মধ্যে যে হিংস্রতা আছে, যে উস্কানি আছে, সেটা কিন্তু আরও একটা বড় বিপদকে ইঙ্গিত করে, আরও একটা বড় বিপদের দিকে আমাদের ঠেলে দেয়। সেটি হচ্ছে, আমরা সবাই জানি যে ভারতবর্ষে যতই আইনের শাসক থাকুক আর গণতন্ত্র থাকুক, সংবিধান থাকুক, সব কিছু সত্ত্বেও ভারতবর্ষে গণহত্যা, পিটিয়ে হত্যা, এই ঘটনাগুলি থেকে কিন্তু আমাদের এখনো মুক্তি মেলেনি। সাম্প্রদায়িক কারণে বিগত কয়েক বছরে বেশ কিছু গণহত্যা, পিটিয়ে হত্যার ঘটনা তো ঘটেইছে। চোর সন্দেহে পিটিয়ে হত্যা, ডাইনি সন্দেহ করে পিটিয়ে হত্যা, ছেলে ধরা সন্দেহে পিটিয়ে হত্যা, এই ধরনের হত্যাকাণ্ড কিন্তু ভারতবর্ষের একটা বিরাট বড় সমস্যা। যখন স্বরাষ্ট্রমন্ত্রী, স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রী এইভাবে বলেন, তখন আসলে এই যে যারা গণহত্যাকারী, এই যে যারা পিটিয়ে মারার মানসিকতায় বিশ্বাস করে, পিটিয়ে মারার এই যে সংস্কৃতি, সেই সংস্কৃতি একটা মান্যতা, একটা স্বীকৃতি পেয়ে যায়। আরও একটি ঘটনা আপনাদের বলি। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে দিল্লির জওহরলাল নেহরু ইউনিভার্সিটির ঘটনাটি। সেখানে যখন একটা আন্দোলনকে কেন্দ্র করে কতিপয় ছাত্রনেতার বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ উঠল, তখন তাদের গ্রেপ্তার করার পর তাদের এখন একজন তৎকালীন সময়ে বাম ছাত্রনেতা কানাইয়া কুমার, এখন যিনি কংগ্রেসের সঙ্গে যুক্ত, সেই কানাইয়া কুমার এবং আরও কয়েকজনকে যখন দিল্লির আদালতে পুলিশ প্রিজন ভ্যান থেকে নামাচ্ছে, তখন সেখানে কতিপয় আইনজীবী তাদের ওপর হামলা চালায়, বেশ কিছু সাধারণ মানুষ তাদের ওপর হামলা চালায়। এই যে হামলা চালাচ্ছে, কানাইয়া কুমার দেশদ্রোহিতার ঘটনায় আদৌ অভিযুক্ত কিনা সেটা তো বিচার হবে এবং সেখানে তিনিও আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাবেন। কিন্তু দেখা যাচ্ছে যে সেই বিচার প্রক্রিয়া শুরুর আগেই কিছু মানুষ এবং দুর্ভাগ্যজনকভাবে কালো কোট গায়ে দেওয়া আইনজীবীরা পর্যন্ত দেশপ্রেমের নামে তাদের ওপর হামলা করছে। এটা আদৌ দেশপ্রেম নয়। যে দেশে একজন সহনাগরিক আরেকজন নাগরিকের ওপর এইভাবে হামলা চালায়, সেটা আর যাই হোক দেশপ্রেম নয়, রাষ্ট্রপ্রেম নয়, জাতীয়তাবাদ নয়। এগুলি হচ্ছে দেশপ্রেম, জাতীয়তাবাদের অপব্যাখ্যা। আজকে স্বরাষ্ট্রমন্ত্রী যেভাবে হুমকি সুরে কথা বলেছেন, আমরা জানি না যে এর প্রতিক্রিয়া সমাজে কিভাবে হবে, কিন্তু প্রতিক্রিয়া ভালো হওয়ার কথা নয়, এই আশঙ্কা আমরা ব্যক্ত করতেই পারি। শেষ করব অন্য একটি প্রসঙ্গ দিয়ে, তা হলো আইনের শাসনের কথা বলে। সেটি হচ্ছে যে এই রকম একটি কথা আমি, আপনি, আমরা যদি বলতাম, তাহলে পুলিশ স্বতঃপ্রণোদিত হয়ে মামলা রুজু করত।
দেশে মানবাধিকার কমিশন আছে, জাতীয় মানবাধিকার কমিশন, পশ্চিমবঙ্গ রাজ্য মানবাধিকার কমিশন। এই ধরনের কথা কেউ বললে পরে স্বতঃপ্রণোদিত হয়ে তাদের পদক্ষেপ করার কথা। আমাদের কাছে এখনো এই ধরনের কোনো খবর নেই যে স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে এই ধরনের কোনো পদক্ষেপ করা হচ্ছে কিনা। শেষ করব নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে। এই মুহূর্তে দেশ আছে নির্বাচন কমিশনের অধীনে, অর্থাৎ নির্বাচন কমিশন গোটা প্রশাসন তাদের নিয়ন্ত্রণে নিয়েছে অবাধ সুষ্ঠু নির্বাচন করার জন্যে। নির্বাচন কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার যেদিন ভোটের নির্ঘণ্ট ঘোষণা করেছিলেন, তিনি সেদিন বারে বারে এই হিংসাসূচক ঘৃণা ভাষণ, হিংসা ভাষণ এই নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। আমরা অপেক্ষায় থাকব ভারতের মুখ্য নির্বাচন কমিশনার অর্থাৎ ভোট রেফারি, প্রধান ভোট রেফারি রাজীব কুমার এবং তার দুই সহযোগী দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে কি ধরনের পদক্ষেপ করেন। নমস্কার, শুভরাত্রি।